আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছো। সকলেই বলি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থীরা, ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর সাধারণ গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায়ের তেত্রিশতম পৃষ্ঠা সম্পর্কে এবং আজকের ভিডিওতে আমরা নয় ও দশ নং প্রশ্ন নিয়ে আলোচনা করব। লক্ষ্য করি এখানে আমরা নয় ও দশ নং প্রশ্ন দেখতে পাচ্ছি। প্রথমেই আমরা নয় নং প্রশ্ন আলোচনা করার চেষ্টা করব। নয় নং প্রশ্ন, গীতা অপেক্ষা শিহাবের তিনশো নব্বই টাকা বেশি আছে, শিমুল অপেক্ষা গীতার চারশো সত্তর টাকা কম আছে, শিমুলের কাছে আটশো নব্বই টাকা আছে, গীতা ও শিহাবের কাছে কত টাকা আছে? প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রথমে আমরা প্রশ্নটি আরও একবার ভালোভাবে বুঝে নেই। গীতা অপেক্ষা শিহাবের তিনশো নব্বই টাকা বেশি আছে, শিমুল অপেক্ষা গীতার চারশো সত্তর টাকা কম আছে, শিমুলের কাছে আটশো নব্বই টাকা আছে, গীতা ও শিহাবের কাছে কত টাকা আছে? এই প্রশ্নের মধ্যে আমরা তিনজন ব্যক্তিকে দেখতে পাচ্ছি, একজন গীতা, একজন শিহাব ও একজন শিমুল। প্রথমেই আমাদেরকে বলেছে গীতা অপেক্ষা তিনশো নব্বই টাকা বেশি আছে শিহাবের, তাহলে গীতার কাছে যে টাকা আছে তার চেয়ে বেশি রয়েছে শিহাবের কাছে। আবার শিমুল অপেক্ষা গীতার চারশো সত্তর টাকা কম আছে, তাহলে শিমুলের চেয়ে গীতার টাকার পরিমাণ কম। এখন শিমুলের কাছে আটশো নব্বই টাকা আছে। এই যে আমরা শিমুলকে দেখতে পাচ্ছি, এই শিমুলের কাছে রয়েছে আটশো নব্বই টাকা। এখন প্রশ্ন হচ্ছে এই গীতা ও শিহাবের কাছে কত টাকা আছে? এখানে তিনজনের মধ্যে একজনের টাকার পরিমাণ উল্লেখ করে বলা হয়েছে, সে হচ্ছে শিমুল। শিমুলের কাছে রয়েছে আটশো নব্বই টাকা। শিমুলের থেকে চারশো সত্তর টাকা কম রয়েছে গীতার, অর্থাৎ শিমুলের টাকা থেকে আমরা যদি চারশো সত্তর টাকা বাদ দিই তাহলে আমরা গীতার টাকা পেয়ে যাব। আবার গীতার থেকে বেশি রয়েছে শিহাবের। আমরা গীতার টাকা বের করে তার সাথে তিনশো নব্বই যোগ করলে আমরা শিহাবের টাকার পরিমাণও পেয়ে যাব। প্রশ্নটি মূলত খুবই সহজ। প্রশ্নটি আমরা আরও একবার ভালোভাবে বোঝার চেষ্টা করি। লক্ষ্য করো, শিমুলের কাছে আটশো নব্বই টাকা আছে, তাহলে এখানে আমরা শিমুলকে দেখতে পাচ্ছি এবং এই শিমুলের কাছে রয়েছে আটশো নব্বই টাকা। আবার শিমুল অপেক্ষা গীতার চারশো সত্তর টাকা কম আছে। অর্থাৎ এই যে শিমুলের কাছে আটশো নব্বই টাকা ছিল, তার থেকে চারশো সত্তর টাকা কম রয়েছে গীতার। তাহলে আমরা শিমুলের আটশো নব্বই টাকা থেকে বিয়োগ করব চারশো সত্তর টাকা, তাহলে যে টাকা বের হবে তাই হবে গীতার টাকা। লক্ষ্য করে দেখো, শিমুলের আটশো নব্বই টাকা থেকে আমরা চারশো সত্তর টাকা বিয়োগ করেছি, যার ফলে গীতার রয়েছে চারশো বিশ টাকা। বিয়োগের পর আমরা দেখতে পাচ্ছি অবশিষ্ট রয়েছে চারশো বিশ টাকা। তাহলে এই চারশো বিশ টাকাই কিন্তু গীতার। এখন প্রশ্নে কিন্তু দুইজনের টাকার পরিমাণ উল্লেখ হয়ে গেল। শিমুলের টাকার পরিমাণ আগে থেকেই উল্লেখ ছিল। এখন শিমুলের টাকা থেকে আমরা গীতার টাকা বের করতে পেরেছি। এখন আমরা শিহাবের টাকা বের করার চেষ্টা করি। আমরা দেখলাম গীতার কিন্তু চারশো বিশ টাকা ছিল, এইদিকে গীতা অপেক্ষা শিহাবের তিনশো নব্বই টাকা বেশি আছে। তাহলে গীতার যে চারশো বিশ টাকা ছিল তার চেয়ে তিনশো নব্বই টাকা বেশি ছিল শিহাবের। তাহলে আমরা গীতার চারশো বিশের সঙ্গে তিনশো নব্বই যোগ করলেই শিহাবের টাকার পরিমাণ পেয়ে যাব। লক্ষ্য করে দেখো, এখানে আমরা গীতার চারশো বিশ টাকার সঙ্গে অতিরিক্ত তিনশো নব্বই টাকা যোগ করেছি, যার ফলে আমাদের টাকার পরিমাণ হয়েছে আটশো দশ এবং এই আটশো দশ টাকাই শিহাবের। আমাদের প্রশ্নটি ছিল গীতা ও শিহাবের কাছে কত টাকা আছে। তাহলে আমরা গীতার টাকার পরিমাণও বের করে ফেলেছি, যা চারশো বিশ টাকা, এবং শিহাবের টাকার পরিমাণও বের করে ফেলেছি, যা আটশো দশ টাকা। এখন আমরা এটাকে অঙ্কে প্রকাশ করার চেষ্টা করি। সমাধান,
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
শিমুলের আছে আটশো নব্বই টাকা, আবার শিমুল অপেক্ষা গীতার কম আছে চারশো সত্তর টাকা। এখন যেহেতু শিমুল অপেক্ষা গীতার কম রয়েছে, তাই শিমুলের টাকা থেকে গীতার টাকার পরিমাণ বিয়োগ করব। শিমুলের টাকা থেকে চারশো সত্তর টাকা বিয়োগ করলে আমরা পাব শূন্য থেকে শূন্য বিয়োগ করলে আমরা পাই শূন্য, নয় থেকে সাত বিয়োগ করলে আমরা পাই দুই, আট থেকে চার বিয়োগ করলে আমরা পাবো চার, অর্থাৎ চার দুই শূন্য বা চারশো বিশ টাকা। আমরা বলতে পারি গীতার আছে চারশো বিশ টাকা। এখন প্রশ্ন বলেছিল গীতা অপেক্ষা শিহাবের তিনশো নব্বই টাকা বেশি আছে, তাহলে গীতার টাকার পরিমাণের চেয়ে শিহাবের টাকার পরিমাণ তিনশো নব্বই টাকা বেশি। আমরা কিন্তু গীতার টাকার পরিমাণ বের করে ফেলেছি, যা চারশো বিশ টাকা। তাহলে আমরা বলতে পারি এখন গীতার আছে চারশো বিশ টাকা, আর আমরা প্রশ্নে দেখতে পেয়েছি গীতা অপেক্ষা শিহাবের বেশি আছে তিনশো নব্বই টাকা। তাহলে গীতার টাকার পরিমাণের সাথে অতিরিক্ত তিনশো নব্বই টাকা যোগ করলেই আমরা শিহাবের টাকার পরিমাণ পেয়ে যাব। তাহলে আমরা বলতে পারি শিহাবের আছে। এখন আমরা চারশো বিশ ও তিনশো নব্বইকে যোগ করার চেষ্টা করি।
লক্ষ্য করো, শূন্য এবং শূন্য যোগ করলে আমরা পাবো শূন্য। এরপর দুই এবং নয় যোগ করলে আমরা পাবো এগারো। এগারোর এক এখানে বসাবো, হাতে থাকবে এক। এই এক আমরা যোগ করব তিনের সঙ্গে। তিনের সঙ্গে এক যোগ করলে আমরা পাবো চার। এখন চার এবং চার যোগ করলে আমরা পাবো আট। তাহলে এখন আমরা বলতে পারি শিহাবের আছে আটশো দশ টাকা। উত্তর, গীতার চারশো বিশ টাকা, শিহাবের আটশো দশ টাকা। এই ছিল আমাদের নয় নং প্রশ্নের সমাধান। এরপর আমরা দশ নং প্রশ্ন দেখতে পাচ্ছি। আমরা এই দশ নং প্রশ্নের সমাধান করার চেষ্টা করি। দশ নং প্রশ্ন, নিচের ছকে একটি বিদ্যালয়ের শিক্ষার্থীর সংখ্যা দেখানো হয়েছে। বিদ্যালয়টিতে মোট তিন হাজার আটশো সাঁইত্রিশ জন বালিকা রয়েছে। ওই বিদ্যালয়ে বালকের সংখ্যা কত? লক্ষ্য করে দেখো, আমরা পাশে একটি ছক দেখতে পাচ্ছি। এই ছকে বালক ও বালিকার সংখ্যা দেওয়া হয়েছে। তাহলে আমরা ছকের সংখ্যাগুলোকে যোগ করলে আমরা ওই বিদ্যালয়ের মোট শিক্ষার্থীর সংখ্যা পেয়ে যাব। এখন আমাদের প্রশ্নে বলেছে বিদ্যালয়টিতে মোট তিন হাজার আটশো সাঁইত্রিশ জন বালিকা রয়েছে। এখন মোট শিক্ষার্থীর সংখ্যা থেকে বালিকার সংখ্যা বিয়োগ করলেই আমরা বালকের সংখ্যা পেয়ে যাব। লক্ষ্য করো, ধরে নেই এটি একটি বিদ্যালয়। এই বিদ্যালয়ে মোট শিক্ষার্থীর সংখ্যা আমরা যোগ করে করে বের করেছি এতজন। এখন এর মধ্যে থেকে বালক রয়েছে এবং বালিকাও রয়েছে। এই মোট শিক্ষার্থীর সংখ্যা থেকে বালিকা শিক্ষার্থীগুলোকে বাদ দিলেই আমরা বালক শিক্ষার্থী পেয়ে যাব। এর জন্য প্রথমে আমাদের মোট শিক্ষার্থীর পরিমাণ বের করতে হবে। সমাধান, বিদ্যালয়ে মোট শিক্ষার্থীর সংখ্যা ছকের প্রথমেই রয়েছিল এক ছয় তিন দুই, তাই আমরা প্রথমেই এক ছয় তিন দুই তুলে নিয়েছি। এরপর দ্বিতীয়তে ছিল এক পাঁচ আট এক, আমরা দ্বিতীয়তে এখানে এক পাঁচ আট এক তুলে নিয়েছি। এরপর তৃতীয়তে ছিল এক পাঁচ চার তিন, আমরা এখানেও এক পাঁচ চার তিন তুলে নিয়েছি। এরপর এক চার নয় নয়, আমরা এক চার নয় নয়ও তুলে নিয়েছি। এবং সর্বশেষে ছিল এক পাঁচ সাত সাত, আমরা এক পাঁচ সাত সাতও তুলে নিয়েছি। এখন আমরা সংখ্যাগুলোকে যোগ করার চেষ্টা করি। লক্ষ্য করে দেখো, দুই এবং এক যোগ করলে আমরা পাই তিন, তিনের সঙ্গে তিন যোগ করলে হবে ছয়, ছয়ের সঙ্গে নয় যোগ করলে হবে পনেরো, পনেরো এর সঙ্গে সাত যোগ করলে আমরা পাবো বাইশ। এখন এখানে বাইশের দুই বসবে, হাতে থাকবে দুই, সেই দুই আমরা তিনের সঙ্গে যোগ করার চেষ্টা করব। তাহলে দুই আর তিন যোগ করলে পাঁচ, পাঁচ এবং আট যোগ করলে তেরো, তেরো এবং চার যোগ করলে সতেরো, সতেরোর সঙ্গে নয় যোগ করলে আমরা পাবো ছাব্বিশ, ছাব্বিশের সঙ্গে সাত যোগ করলে তেত্রিশ, তেত্রিশের তিন এখানে বসবে, হাতে থাকবে তিন, সেই তিন আমরা ছয়ের সঙ্গে যোগ করার চেষ্টা করব।
লক্ষ্য করো, তিন এবং ছয় যোগ করলে নয়, নয় এবং পাঁচ যোগ করলে চোদ্দ, চোদ্দ এবং পাঁচ যোগ করলে উনিশ, উনিশ আর চার যোগ করলে তেইশ, তেইশের সঙ্গে পাঁচ যোগ করলে আটাশ। তাহলে এখানে আটাশের আট বসবে এবং হাতে থাকবে কিন্তু দুই, সে দুই আমরা একের উপরে দিয়ে দিব। তাহলে দুই এবং এক যোগ করলে তিন, তিনের সঙ্গে এক যোগ করলে চার, চারের সঙ্গে এক যোগ করলে পাঁচ, পাঁচের সঙ্গে এক যোগ করলে ছয়, ছয়ের সঙ্গে এক যোগ করলে সাত। হাতে কিন্তু আর থাকবে না, তাই এখানে সাত বসিয়ে দিব। তাহলে আমরা পেয়েছি সাত আট তিন দুই, অর্থাৎ সাত হাজার আটশো বত্রিশ। এখন বিদ্যালয়ে মোট বালক ও বালিকা রয়েছে সাত হাজার আটশো বত্রিশ জন এবং প্রশ্নে দেখেছিলাম বিদ্যালয়ে বালিকা রয়েছে তিন হাজার আটশো সাঁইত্রিশ জন। এখন বালক ও বালিকার মোট সংখ্যা থেকে বালিকার সংখ্যা বিয়োগ করলেই আমরা বালকের সংখ্যা পেয়ে যাব। তাহলে বিয়োগ করার চেষ্টা করি। লক্ষ্য করো, এখানে দুই থেকে সাত বিয়োগ করতে হবে। দুই থেকে সাত বিয়োগ করা সম্ভব নয়, তাই আমরা দুইয়ের সঙ্গে মনে মনে দশ যোগ করে নিব। দশ যোগ করলে বারো, বারো থেকে সাত বিয়োগ করলে পাঁচ, হাতে থাকে এক, এই এক আমরা যোগ করব তিনের সঙ্গে। তিনের সঙ্গে এক যোগ করলে আমরা পাই চার। এখন তিন থেকে চার বিয়োগ করা সম্ভব নয়, তাই তিনের সঙ্গেও দশ যোগ করতে হবে। তিনের সঙ্গে দশ যোগ করলে হবে তেরো, তেরো থেকে চার বিয়োগ করলে আমরা পাবো নয়। এখন হাতে কিন্তু আবার এক থাকবে, কেননা তিনের সঙ্গে আমরা দশ যোগ করেছিলাম, এর জন্য হাতের এক যোগ হবে আটের সঙ্গে। আটের সঙ্গে এক যোগ হলে হবে নয়। কিন্তু আমরা উপরের আট থেকে নয় বিয়োগ করতে পারবো না, তাই আটের সঙ্গেও মনে মনে দশ যোগ করতে হবে। আটের সঙ্গে দশ যোগ করলে হবে আঠারো, আঠারো থেকে নয় বিয়োগ করলে আমরা পাবো নয়। আটকে আঠারো ধরার কারণে হাতে আবার এক থাকবে, সেই এক আমরা যোগ করব তিনের সঙ্গে। তিনের সঙ্গে এক যোগ করলে আমরা পাবো চার। এখন সাত থেকে চার বিয়োগ করলে আমরা পাবো তিন। তাহলে এই ছিল আমাদের বিয়োগফল। এখন আমরা বলতে পারি বিদ্যালয়ে মোট বালকের সংখ্যা তিন নয় নয় পাঁচ, অর্থাৎ তিন হাজার নয়শো পঁচানব্বই জন।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
উত্তর তিন হাজার নয়শো পঁচানব্বই জন। এই ছিল আমাদের দশ নং প্রশ্নের সমাধান। আশা করি নয় ও দশ নং প্রশ্নের সমাধান তোমরা বিস্তারিতভাবে বুঝতে পেরেছো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক ও কমেন্ট করে জানাতে ভুলবে না। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে ও সহজ পড়ার সঙ্গে থাকবে। আল্লাহ হাফেজ।